এই একটা কথা জানাই, কোনো ভিউয়ার্সের দায় কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নেই। কোনো ভিউয়ার্স যদি কোথাও কমেন্ট করে, সেটা তার দায়, তার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো অংশে দায়ী নয়, ঠিক আছে? হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি তাদেরকে কোনোভাবে উৎসাহিত করে তাহলে তখন তার দায়, মানে কমেন্টের নিচে সেই লেভেলের যদি কোনো কমেন্ট থাকে তাহলে তার দায়, আদারওয়াইজ কোনো দায় নেই। এটা কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমি দিন কয়েক ধরে দেখছি যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ওখানে কোনো কমেন্ট কেউ যদি করে থাকে, কোনো ভিউয়ার্স তার মতামত দিয়ে থাকে, সেটার জন্য সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অ্যাটাক করা হচ্ছে। This is not fair, ঠিক আছে? আচ্ছা, এইবার একটা কথা বলুন তো, মানে বিবাহযোগ্যা মানে ছেলে মেয়ে মানে আপনারা কি বলতে চান? হ্যাঁ, কোনো কারোর যদি সন্তান 24-25 বছরের থাকে বা 20-21 বছরের থাকে তাহলেই সে বিবাহযোগ্য, এরকম কোনো ব্যাপার নাকি? মানে দেশের যেহেতু রুলস অ্যান্ড রেগুলেশনে 21 বছরটা আছে প্রাপ্তবয়স্ক এবং বিয়ে করার যোগ্য, সেই জন্য 21 বছরের উপরে হয়ে গেলেই তাকে বিবাহযোগ্য মনে করে ফেলতে হবে। বিবাহযোগ্যতার জন্য কি শুধুমাত্র বয়সটাই ম্যাটার, নাকি অন্য কিছুও দরকার হয়? তাহলে এই কথাটা আসছে কেন? আজকে যদি কেউ টিনার সাপোর্টার হয় তাহলেই তাকে টিনার সাথে তার ছেলেকে বিয়ে দিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে কেন? আচ্ছা, এবার সেইটা মিত্তিরের জন্য প্রযোজ্য। মিত্তিরকে দেখেই অনেকে বলে দিচ্ছে যে মিত্তিরের সঙ্গে কারোর মেয়ের বিয়ে দিয়ে দিতে। কেন? কেউ যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়, সে যদি কন্টেন্ট করে কাউকে নিয়ে, মানে তার পজিটিভ গ্রাউন্ডে, তার মানেই তার বাড়িতে যদি ছেলে থাকে তাহলে টিনার সাথে, আর তার বাড়িতে যদি মেয়ে থাকে তাহলে মিত্তিরের সঙ্গে। কেন? কিসের জন্য বলা হচ্ছে? তাহলে কি আমাদের ছেলে মেয়েকে এইভাবেই টানবে তোমরা? আমরা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা করতে এসেছি যে তার ছেলে তার মেয়ে এদের দুজনকে ধরে টানাটানি করব? কেন? আজকের বলা হচ্ছে যে মিত্তিরের সঙ্গে মিত্তিরের মা একা একা দীঘায় বেড়াতে গিয়েছিল, সেটার কেন করতে পারে না? কেন করতে পারে না? আরে বাবা, আলবাত করতে পারে, কিন্তু যখন তার একটা ওয়াইফ আছে তখন সেই ওয়াইফকে বাড়িতে রেখে যদি মিত্তিরের মায়ের সাথে মিত্তির দীঘার মতো স্থানে যায় তাহলে সেটা চোখে লাগবে। এটা যদি পুরীর মতো স্থানে যায় বা অন্য কোনো জায়গায় যায় তাহলে কিন্তু অতটা গায়ে লাগবে না, কারণ তীর্থস্থানে নিয়ে গেছে মাকে ছেলে, হতেই পারে। কিন্তু সেখানে ওয়াইফকে বাড়িতে রেখে কেন দীঘার মতো জায়গায় মাকে নিয়ে যেতে হলো? ব্যাপারটা দৃষ্টিকটু, তার জন্যই কথাটা বলা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এর সাথে তুলনা করা হচ্ছে রেস্টুরেন্ট বাজি। কেন? রেস্টুরেন্টে মা ছেলে যদি যায় তাহলেই সেটা ওই নোংরা ইঙ্গিতের মানে? হ্যাঁ, এটার মানে এটা? আমাদের হাজব্যান্ডরা 24 ঘন্টা বাড়িতে থাকে না, 24 ঘন্টা বাড়িতে থাকে না। আমার হাজব্যান্ড কাজের জন্য অনেক সময় বাড়িতে থাকে না, সেক্ষেত্রে রেস্টুরেন্টে আমি আমার ছেলেই বেশি ঘোরাঘুরি করি। তার মানে এটা কি সেটা নোংরা? আমার জানার মানে জিজ্ঞাসা, এগুলো নিয়ে খিল্লি কেন হচ্ছে?
একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার পার্সোনাল লাইফ কেন টেনে টেনে নিয়ে আসা হচ্ছে, যেখানে তাদের ছেলেদেরকে নিয়ে কোনো কন্টেন্ট হয় না, তাদের ছেলেরা যেহেতু আসে না। হ্যাঁ, কখনো কখনো কোথাও ঘুরতে গেছে, সেটা মা দেখিয়েছে, ছেলের সাথে মা ঘুরতে গেছে, রেস্টুরেন্টে গেছে, মলে গেছে, শপিং করতে গেছে, হয়। কারণ আমাদের বাড়ির পুরুষেরা সেই লেভেলের সময় পায় না, তার জন্য সব সময় আমাদের বাড়ির পুরুষেরা আমাদের বাড়ির মানে তাদের স্ত্রীর সঙ্গে সবসময় ঘোরাফেরা করতে পারে না, তার জন্য সন্তানকে নিয়ে যায়। সন্তান যেহেতু এলিজিবল হয়ে গেছে, বয়সে এলিজিবল হয়ে গেছে, তো সন্তানকে নিয়ে যায়, ছোট হলেও নিয়ে যায়, বড় হলেও নিয়ে যায়। তাতে তার সঙ্গে নোংরা কথাটা বলা হচ্ছে কেন? না, আমি কোনো পার্টিকুলার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হয়ে কথা বলতে আসিনি, কিন্তু নোংরামির একটা চূড়ান্ত লেভেলে পৌঁছে যাওয়া হচ্ছে কেন? আজকের একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা কন্টেন্ট করছে কিসের জন্যে? যে দীঘার মতো একটা স্থানীয় জায়গায় যেখানে মা ছেলে যেতেই পারে, কিন্তু সেখানে না তো বাবাকে নিয়ে যাওয়া হয়েছে, না তো ওয়াইফকে নিয়ে যাওয়া হয়েছে। প্রশ্নটা সেই জায়গায়, কারণ দীঘা একটা আনন্দ করতে যাওয়ার জায়গা, সেই জায়গাতে শুধুমাত্র মা কেন? মা, বাবা, বউ, বাবা মানে বর, চারজন মিলেই যেতে পারতো, অসুবিধে তো ছিল না। সেখানে শুধুমাত্র মায়ের সাথে ছেলে যাচ্ছে, ব্যাপারটা সত্যিই দৃষ্টিনন্দন নয়, তাই জন্য বলা হচ্ছে। আর তার সঙ্গে রেস্টুরেন্টকে গুলিয়ে ফেললে তো হবে না, একদমই হবে না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা খুবই দৃষ্টিকটু হয়ে যাচ্ছে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের আয়ত্ত প্রথম থেকে ভুলে এসেছে, এখন তো আরও ভুলে যাচ্ছে। এত মানে কেস, কোর্ট, কাচারি কত কি হচ্ছে, তারপরে অ্যাজ it is লোকে নোংরামি করে যাচ্ছে। কেন? কিসের জন্যে? গালাগালি দেওয়াটা যেমনি নোংরামি, তেমনি নোংরা ইঙ্গিত করাটাও কিন্তু নোংরামি, সেটাকে ভুললে চলবে না। কি কারণে নোংরামিগুলো করা হচ্ছে, কিভাবে? নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি কেন? নিজের মেয়েকে বললে যদি গায়ে লাগে, তাহলে ছেলেকে বললে কেন গায়ে লাগছে না? কেন লাগছে না? আজকের কন্টেন্টের জন্য বলা হলো কেন সোনাই কাকার সঙ্গে টিনার সম্বন্ধ করা হলো না। তাহলে আমরা যদি ধরি যে পাড়া প্রতিবেশীর কোনো ছেলের সঙ্গে বা মেয়ের সঙ্গে আমাদের ছেলেদের বা মেয়েদের যদি আলাপচারিতা থাকে, তাহলে সে যদি ভিডিও করে, তাহলে তাকে এই কথাটা শুনতে হবে যে সোনাই কাকাকে কাকা ডাকছো এবং তার সঙ্গে যেহেতু তোমাদের ফ্যামিলিগত ভালো সম্পর্ক আছে এবং যেহেতু তাদের সাথে তোমাদের কোনো ব্লাড রিলেশন নেই, তাহলে তার সঙ্গে বিয়ের সম্বন্ধ করাই যেতে পারে। কেন পাড়ায় পাড়ায় বিয়ের সম্বন্ধটার কথা বলা হচ্ছে? মানে মেন্টালিটি কোন জায়গায় চলে গেছে? কারোর সাথে কারোর ভালো সম্পর্ক, সোনাই কাকার সঙ্গে টিনার ভালো সম্পর্ক বা তার ফ্যামিলির সম্পর্ক ভালো, তারা একে অপরের পরিপূরক হিসেবে কাজকর্ম করে, পাড়ায় থাকলে এরকম প্রচুর হয়। তো সেই জায়গাটাকে সম্বন্ধীয় জায়গায় নিয়ে যাওয়া হলো কেন?
আমি তো সেদিনকেই বলে দিলাম যে সোনাই কাকা এবং টিনার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে এবং তারা একই বয়সীয়, সেখানে বিয়ের মতো কথাটা কেন ভাবা হলো? একটা 18 বছরের ছেলের সঙ্গে কি একটা 18 বছরের মেয়ের বিয়ে দিয়ে দিতে হয়? এরকমই ব্যাপার। ভাবনা চিন্তাটা কোন লেভেলে, কোন স্তরে চলে যাচ্ছে। তারপরে বলা হলো আমি তো কাউকে বেড পার্টনার করে দিইনি, আমি তাদের বিবাহের সম্বন্ধের কথা বলছি। তো বিয়েটা কি বেডের বাইরে হয়? বিয়ের সঙ্গে তো বেডের সম্পর্কটা পরিপূরক। তার মানে বলা হলো ইনডাইরেক্টলি যে বিয়ের সম্পর্ক করে বেডের সম্পর্কে কেন গেল না? এটাও কি নোংরা ইঙ্গিত করা নয়, খিল্লি করা নয়? হ্যাঁ, মানে কি কারণে এটা বলা হচ্ছে? আমরা পাড়াতুতো যদি কারোর সাথে মিশি, এখনই আমার যখন একটা 43 প্লাস বয়স, সেই সময় যদি আমি একটা 43 বা 44 বয়সীয় কোনো কারোর সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে পাড়ায়, হ্যাঁ, এবং তার সঙ্গে আমাকে যদি দেখা যায় কথা বলতে বা কিছু কাজ করতে বা ঘুরতে বা বেড়াতে, যেটাই যাওয়া যাক, তার মানে এটা ধরে নিতে হবে তার সঙ্গে আমার কোনো অন্যরকম রিলেশন আছে, বা তার সঙ্গে কেন আমার ফ্যামিলির লোক বিয়ে দিল না, আমি বিয়েটা কেন অন্য লোককে করলাম, আর এর সঙ্গে কেন আমি ইন্টিমেট that means আমার কাজে আপদে বিপদে সে কেন আমার পাশে আছে? তার মানে কেউ যদি আমার পাশে বিপদে আপদে থাকে, তার মানে তার সঙ্গে আমাকে অন্য কোনো সম্পর্কে জড়িত হতে হবে। কেন তার সঙ্গে বিয়ে দেয়া হলো না, এই কথাটা কেন উঠলো? তাদের মন মর্জি, তাই তারা অন্য জায়গায় বিবাহের সম্বন্ধ করেছে। আজকের সোনাই কাকার সাথে তাদের ফ্যামিলিগত একটা বন্ডিং আছে, হতে পারে তারা ব্লাড রিলেশনে নয়, কিন্তু পাড়াতুতো সম্পর্ক তাদের মধ্যে খুবই ভালো আছে। সেই জায়গাটাকে ইনার মিনিংটা অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। লোক কিন্তু ঘাসে মুখ দিয়ে চলে না, সব লোকই কিন্তু খাবারটা খায়, তাদের কিন্তু সিক্স সেন্স আছে, এটা ভুললে চলবে না। তুমি বলবে এক আর তুমি মানে করবে এক, তা তো হবে না। অসহ্য যন্ত্রণাদায়ক ব্যাপারটা। আর এই ভিউয়ার্সদের জন্যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দায়ী করাটা মোটেও সমীচীন নয়। আমি বহু ভিউয়ার্সকে দেখেছি, যাকে নিয়ে আমি কথাটা বলছি, তার ওখানে গিয়ে নোংরা নোংরা কমেন্ট করতে। তাহলে সেই দায়টা কি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের? ভিউয়ার্সরা তাদের মত দিচ্ছে, অনেক সময় তাদেরকে আমরা উত্তর দিই, অনেক সময় সেগুলোকে এমনিই ছেড়ে রাখি, না কোনো নেগেটিভ না কোনো পজিটিভ, কোনো কথার উত্তর দিই না। তার দায়টা আমাদের নয়, বারবার বলছি। তাহলে সেইগুলোকে কেন ধরা হচ্ছে? কেন ধরা হচ্ছে সেইগুলোকে? তাদের কথা যদি ভালো না লাগে তাদেরকে নিয়ে ভিডিও করো, বলো এই ব্যাপারগুলো, কিন্তু তার সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে একদম নয়। যাকে তাকে যার সঙ্গে পারছে শুয়ে দিচ্ছে, মানেটা কি? একজনের ভিডিওতে দেখলাম যে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে একটা ছেলের, যার মানে বয়সের তো মানে মা বাপ নেই, একজন হয়তো 30 35 কি 25 26 হবে, তার সাথে একটা 40 45 বছরের মহিলার হ্যাঁ সম্বন্ধ করে দেওয়া হচ্ছে, নোংরামি পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। কেন?
মানে কেউ যদি কোথাও কোনো জায়গায় বেশি বেশি কমেন্ট করে, বেশি বেশি কথা বলে, তার মানেই তার সঙ্গে তার নোংরা সম্পর্ক। মানে নোংরা সম্পর্কের বাইরে গিয়ে নোংরামি ছাড়া অন্য কিছু ভাবা যায় না। তাহলে কন্ট্রোভার্সির জায়গা কখন ফেয়ার হবে? কোনো দিন ফেয়ার হবে না। কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা সেটা চাই না। আমরা চাই যে নোংরামিটা থাক, আমরা নোংরামি দেখতে শুনতে ভালোবাসি। তাহলে গায়ে মাখা হচ্ছে কেন? নিজের ফ্যামিলিকে বললেই গায়ে মাখা হচ্ছে, অন্য ফ্যামিলিকে আমরা যা খুশি তাই বলে দিতে পারি। কারণ কি? তারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে আমরা কন্ট্রোভার্সির জন্য কন্টেন্ট হিসেবে ইউজ করি, তাই তাকে যা খুশি বলা যেতে পারে, তাই তো? টিনা পরকিয়া করেছে, নো ডাউট অ্যাবাউট it, কারণ সে নিজে সেটা লিখেছিল কমিউনিটি পোস্টের মাধ্যমে। সে পরকিয়া করেছিল পার্টিকুলার একজনের সাথে, সেটা আমরা সবাই জানি। আর পরকিয়া করার সঙ্গে কিন্তু ওই এইরকম সম্পর্ক নেই যে তার চরিত্র চারিদিক দিয়ে খারাপ, যার পার তার সঙ্গে শুয়ে পড়ছে, এটা নয়। তাহলে কোনোদিন তাকে মনে হচ্ছে শোয়ানো যায় সেবক দাদার সঙ্গে, কোনোদিন মনে হচ্ছে কোনো ভিউয়ার্সের সঙ্গে, যে কোনোদিন মনে হচ্ছে কোনো ক্রিয়েটারের ছেলের সাথে শোয়ানো যায়, তাই তো? মানে কেউ যদি একটা ভুল করে, একটা কোনো ভুল ডিসিশানে একটা ভুল কাজ বা ভুল স্টেপ করে, তাহলে সমাজ তাকে পিষে মেরে দেবে আর প্রতিদিন তাকে নানা ছেলের সঙ্গে শোয়াবে। এটাই তার মানে সিস্টেম, তাই তো? এটাই আপনারা বলতে চাইছেন? মানে নোংরামির কোন চূড়ান্ত পর্যায়ে আপনারা পৌঁছে গেছেন যেখানে শোয়া ছাড়া অন্য কিছু ভাবতেই পারেন না? কেন এরকম মেন্টালিটি আপনাদের মধ্যে গ্রো করে? মানে আপনারা ধরে নেন যে জীবনে শোয়া ছাড়া আর কিছু জিনিসই নেই, নয় টাকা ইনকাম করব আর নয় শোয়ার গল্প বলবো, এই তো ব্যাপার। মানে আপনাদের কি অন্য কিছু আর বিবেচনা বুদ্ধি সব লোপ পেয়ে গেছে? আজকের মিত্তির যেগুলো করছে, মিত্তির কি করছে, তার মাকে প্রায়োরিটি দিচ্ছে, ভালো ছেলে হিসেবে খুব ভালো কাজ করছে, কিন্তু ছেলে হিসেবে মাকে প্রায়োরিটি দিতে গিয়ে বউকে ইগনোর করাটা কখনোই বুদ্ধিমত্তার পরিচয় নয়, কখনোই সেটা চোখে দৃষ্টিনন্দন হয় না। একটা ছেলের কাজই হলো তার মাকে এবং তার বউকে দুজনকে সমান প্রায়োরিটি দেয়া। তাহলে কোনো পার্টিকুলার মাকে প্রায়োরিটি দিতে গিয়ে বউকে বা বউকে প্রায়োরিটি দিতে গিয়ে মাকে যদি ইগনোর করে, সেটা কখনোই শোভনীয় হয় না। তার জন্য তাকে কন্টেন্ট করা হচ্ছে, ঠিক আছে? আজকে সে ঘর বাড়ি অট্টালিকা সমস্ত কিছু করছে, কিন্তু সেখানে থাকবে কে? সেখানে থাকবে কে?
সেখানে শুধু মা বাবা সন্তান তো নয়, সেখানে বউয়ের ব্যাপারটাও থাকে। যেহেতু সে বিবাহিত, যদি সে বিবাহিত না হতো তাহলে কিছু প্রশ্ন আসতো না। অনেক ছেলে মেয়ে আছে যারা বিয়ে করে না, তাদের কাছে সংসার মা বাবার মধ্যেই থাকে সীমাবদ্ধ। তো এইখানে তো বিয়ে করা হয়েছিল, 5 বছর ঘর করা হয়েছিল, তাহলে সেখানে যদি তাকে বউকে বউয়ের জায়গাটা না দেওয়া হয় তাহলে কোশ্চেনটা উঠবে, বারবার উঠবে, 100 বার উঠবে। কারণ সে ব্যালেন্স করতে পারেনি বউ এবং মাকে। আমরা একটা ছেলের কাছ থেকে কি চাই? তার পুরুষত্বটা মানে এই নয় সে তার বউয়ের সঙ্গে ভুলভাল কাজ করবে। তার পুরুষত্বটা মানে তার সবথেকে বড় পার্ট ব্যালেন্স করা। সামাজিকভাবে সে তার বউকে এবং মাকে সমানভাবে তাদের দায়িত্ব পালন করবে, এটা একটা ছেলের গুণ। সেটা না করতে পারলে তাকে শুনতে হবে। এত গায়ে কেন লাগছে আমি তো এটাই বুঝে পাচ্ছি না, এত কেন গায়ে লাগছে? টিনাকে তো রোজের রোজ নোংরা কন্টেন্ট করা হচ্ছে, তাকে প্রেগনেন্ট করা হচ্ছে, তার কেতাকেতি থেকে আরম্ভ করে তার খাট ভাঙা থেকে আরম্ভ করে সমস্ত জিনিস কন্টেন্ট করা হয়েছে। তখন লাগেনি চোখে? তখন দেখতে পাননি? আজকে মিত্তিরকে যেই বলা হচ্ছে তখনই গায়ে লাগা হচ্ছে। মিত্তির একেবারে ধোয়া তুলসী পাতা, সব দিক দিয়ে মিত্তির ধোয়া তুলসী পাতা। মিত্তির নিজে স্বীকার করেছে যে বিয়ের আগে সে একটা রিলেশন করেছে, বিয়ের পরে তার রিলেশনের গল্প কিছু না কিছু জায়গা থেকে আমরা পেয়েছি। তাহলে মিত্তির কি করে ধোয়া তুলসী পাতা হলো? মিত্তির আগেও রিলেশন করেছে, বিয়ের পরেও রিলেশন করেছে, এসেছে আমাদের কাছে। তাহলে মিত্তিরও ধোয়া তুলসী পাতা না? তাহলে একই কাজে দুজনকে দুরকম কেন ভাবা হচ্ছে? মিত্তিরেরটাও আমরা শুনেছি। হ্যাঁ, এবার তোমরা বলবে ওগুলো ইচ্ছাকৃত করা হয়েছে। ইচ্ছাকৃত আবার কি? আমাদের সামনে এসেছে, সে যদি কথাবার্তা না বলতো তাহলে তো হতো না ব্যাপারটা, তাহলে তো হতো না। এবার তোমরা বলবে বউ চলে গেছে, সেই জন্য একটা ফাঁকা গ্যাপ হয়েছে, আর সেই সময় সে একটা মেয়ের সাথে একটু গল্প করছিল, সেটা তো পরকীয়া নয়। তাহলে ওই ওভার হোয়াটসঅ্যাপ চ্যাটিংটাও কিন্তু পরকীয়া নয়। আজকে টিনু সুন্দরী পরকীয়ার কথা স্বীকার করেছে বলে তোমরা এত বড় বড় কথা বলতে পারছো। আর কত বলবে? আজ তো 9 মাস ধরে একই কথা বলে যাচ্ছ, তাতেও হচ্ছে না। মানে বেচার কি আর কিছু বাকি আছে? মানে জঘন্য মেন্টালিটির সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে বসে আছে, একটার পর একটা জিনিস করে যাচ্ছে, বলে যাচ্ছে, আর তারপরে বলছে না আমি ভদ্র সভ্য। নিজে চেঁচিয়ে চেঁচিয়ে বললেই কেউ ভদ্র সভ্য হয়ে যায় না, ঠিক আছে? আর কারোর বাড়ির কি ঠিকানা রিভিল করা হচ্ছে ইনডাইরেক্টলি, কাউকে থ্রেট দেয়া হচ্ছে, তার বাড়ির সম্বন্ধে আমি জেনে গেছি, তার অ্যাড্রেস সম্বন্ধে জেনে গেছি, তো সো what, জেনে গেছো তো বেশ করেছো, জেনে গিয়ে কি করবে? মানে কেস করা করা পর্ব চলছে, কেস করব, মাথা কিনে নিয়েছি কেস করে, তো এই চলতে থাক, চলতে থাক, এই টাকা ইনকাম করো আর কেস করতে থাকো। তা তুমি যদি কারোর নামে কেস করো, তোমার নামেও কেস করার অঢেল জায়গা আছে, এটা ভুলে গেলে হবে না। মানে মারাত্মক ধরনের সব অ্যালিগেশন করে যাচ্ছে আর নোংরামির চূড়ান্ত সীমায় চলে যাচ্ছে, আর একে অপরকে থ্রেট দিচ্ছে। কেন রে ভাই এত থ্রেট দেওয়ার? কারণ অন্যায় সবাই করেছে, কোনো একটা পার্টিকুলার লোককে কখনোই মানে বলা উচিত নয়। যাই হোক, আমি এটাই বলতে চাইছি, তাহলে তোমরা কন্ট্রোভার্সি ছেড়ে শুধু কেস কামারি করো, এর মধ্যেই ঘোরো, আর লোকের অ্যাড্রেস রিভিল করো, অ্যাড্রেস বলে লোকের থ্রেটনিং দাও, ঠিক আছে? নোংরামির চূড়ান্ত সীমায় চলে যাও, ঠিক আছে? অন্যায় অযাচিত কথা বললে তার শাস্তি দেওয়ার জন্য লোক কিন্তু রয়েছে। অর্থাৎ ভুল ভাল কথা, ভুলভাল থ্রেটনিং দেয়া বন্ধ হোক, এটা আমার একান্তই ব্যক্তিগত চাহিদা। আর ভিউয়ার্স, আপনারা যদি ভালো কমেন্ট করতে পারেন অবশ্যই করুন, না হলে এমন কমেন্ট করবেন না যেই কমেন্টের জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে খেসারত দিতে হয়। সব ভিউয়ার্সদের উদ্দেশ্যেই কথাগুলো বলছি। হ্যাঁ, কমেন্ট অবশ্যই করুন কন্টেন্ট রিলেটেড, কিন্তু কারোর ব্যক্তিগত জিনিস নিয়ে কমেন্ট করে বা খিল্লি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাকে আপনারা ভালোবাসেন বলে দাবি করেন, তাদেরকে মানে কি বলবো প্রবলেমে ফেলে দেবেন, এটা করবেন না। ভালোবাসা মানে কাউকে প্রবলেমে ফেলে দেওয়া নয়, তাকে প্রবলেম থেকে বের করে নিয়ে আসা। মাইন্ড it. এটাই বলার ছিল ভিডিওটাতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। চুমু সবাইকে, টাটা।